কেউ যদি ইসলামী ছাত্র শিবির না করে, না করার পরে যদি সে সৎ হয়, দক্ষ হয়, যোগ্য হয়, আমি মনে করি যে এটা এনাফ। আমাকে ইসলামী ছাত্র শিবির করতে হবে বা ইসলামী ছাত্র শিবির করার মধ্য দিয়ে আমি সৎ, দক্ষ হব, এইটা আমার দরকার নেই। আমি তো ছাত্র শিবির না করেও সৎ এবং দক্ষ যোগ্য হতে পারি, আমি মনে করি এটা এনাফ। তবে ইসলামী ছাত্র শিবির আমাকে, আমাদেরকে, আমি মনে করি আমাকে গাইড করছে, ইসলামী ছাত্র শিবির আমাকে প্রস্তুত করেছে। কাজে ইসলামী ছাত্র শিবির প্রত্যেক ছাত্রের, প্রত্যেক স্টুডেন্টকে এই সময় সবচেয়ে সেরা করে গড়ে তুলতে চায়। ইসলামী ছাত্র শিবিরের এটাই হলো প্রত্যয়। কাজেই আজকে যারা নবীন তাদের প্রতি অনুরোধ থাকবে যে সবাইকে ইসলামী ছাত্র শিবির করতে হবে, এটা not necessary. কিন্তু ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানা যাবে, বোঝা যাবে ইসলামী ছাত্র শিবির কি করতে চায়, এটা জানা উচিত এবং বোঝা উচিত। আমি অন্তত এতটুকুই আজকে যারা নবীনরা আসছে সবার প্রতি আমার সেই আহ্বান থাকবে।